আজকে গাঠি কচুর দুর্দান্ত স্বাদের আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা থাকলে গরম ভাতে কিন্তু আর কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি বেশ কয়েকটা গাঠি কচু নিয়ে নিয়েছি আর গাঠি কচুগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো তিনটে ছোটো সাইজ আলু। এই গাঠি কচু আর আলুগুলিকে প্রেসারে দিয়ে একটা সিটি মেরে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি মাছের মাথা, এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। আজকে গাঠি কচুটা মাছের মাথা দিয়েই বানাবো, তার জন্য প্রথমেই মাছের মাথাগুলিকে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এই রেসিপিতে আমি একটু বেগুনও ব্যবহার করব, তার জন্য এখানে বেগুনগুলি কেটে নিয়েছি। আর বেগুনগুলিও এখন লবণ আর হলুদ মেখে রেখে দেব 5 মিনিট সময় নিয়ে। এদিকে কড়াতে তেলটাও বসিয়ে দিয়েছি, তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। প্রথমেই মাছের মাথাগুলিকে ভেজে নেব আর মাছের মাথাগুলিকে দুই পিঠই লাল করে ভেজে তুলে রাখবো। মাছের মাথাগুলি একদিক ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠটা উল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। আর বাকি যে তেলটা রয়েছে এর মধ্যে লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলিও এখন ভেজে নেব। আপনারা চাইলে একই রকমভাবে বেগুন ছাড়াও আজকের রেসিপিটি গাটি কচু আর আলু দিয়েও বানিয়ে ফেলতে পারেন, তবে আজকের রেসিপিতে আমি খুব অল্প পরিমাণে একটু বেগুন ব্যবহার করছি। বেগুন ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর যেহেতু 5 মিনিট সময় নিয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য বেগুনগুলি কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেগুনগুলি লাল করে ভেজে নিয়েছি, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। বেগুনগুলি ভেজে তুলে রাখার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে, একটা শুকনো লঙ্কা আর তার সাথে হাফ চামচ গোটা জিরে। ফোড়নটিকে কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি একটি বড় সাইজ পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজ টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়েও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিলাম 1 চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাও সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, তাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে।
সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন অল্প কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। আমি এখন গুঁড়ো মশলাগুলি যেহেতু অ্যাড করব তার জন্য খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এই পর্যায়ে মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করে রাখা কচু আর আলুগুলিকে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। সেই কচু আলুটাই এখন অ্যাড করে দিচ্ছি। আর আমি আজকের রেসিপিতে কচু আলু সিদ্ধ করে ব্যবহার করছি। আপনারা চাইলে কচু আলুটা ভেজে নিয়েও এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। তবে যে কোনো কচুর রেসিপিতে কচুটা যদি একটু সিদ্ধ করে ব্যবহার করা হয়, যে কোনো কচুর রেসিপির টেস্ট কিন্তু বেশি ভালো লাগে। এখন কচু আলুটা মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। গরম ভাতের সাথে যদি কচুর এরকম একটি রেসিপি থাকে, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। কচু দিয়ে অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। মশলার সাথে কচু আর আলুটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন গরম জল। অবশ্যই করে এই পর্যায়ে গরম জল ব্যবহার করবেন, আর গরম জল ব্যবহার করলে রেসিপির স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আরও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দেব। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা ফোটার অপেক্ষা করব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোলটাও ফুটতে শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা বেগুনগুলি। বেগুনগুলি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটি করে নেব। 2 থেকে 3 মিনিট রান্নাটি করে নেওয়ার পর এখন মাছের মাথাগুলি একটু ভেঙে নিয়েছিলাম, সেই ভাঙা মাছের মাথাগুলি এখন অ্যাড করে দিলাম। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এটা এখন রান্না করে নেব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। তাতে করেই কিন্তু আমাদের রেসিপিটি রেডি হয়ে যাবে। যেহেতু কচু আলু সিদ্ধ ছিল, তাই রান্নাটা করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না।
গরম ভাতের সাথে এইরকম যদি একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। যারা এইভাবে বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই এই রেসিপির স্বাদটা কতটা ভালো লাগে, আর যারা এখনও পর্যন্ত এইভাবে বানিয়ে খাননি তারা অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। 5 মিনিট পর ফিরে আসলাম, আর এখন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর রেসিপিটিও প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আজকের রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। আর যেটুকুনি ঝোল আছে এটুকুনি ঝোল আমি রেখে দেবো, কারণ কচুর যে কোনো রেসিপিতে একটু ঠান্ডা হলে ঝোলটা অনেকটাই টেনে নেয় আর ঘন হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।